হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার পাকিস্তানি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা 3D প্রিন্টের লোন চলে আসছে। এগুলো প্রত্যেকটা জমজম কালেকশন দেখেন, একদম পাকিস্তানি অরিজিনাল জমজম কালেকশন দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন জমজমের। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে অরিজিনাল লেখা আছে জমজম সুইস লোন। দেখেন এটা হচ্ছে হাতা কাপড়, একদম ফুল হাতা হবে আর লেন্থ হবে 48। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজ ওনা দেখেন, খুবই চমৎকার, একদম নামাজ ওনা হবে, একদম 2.5 হাত বহরের ওনা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার চারটা করে কালার দেখেন, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, অসম্ভব সুন্দর কিন্তু এই জমজমের কালেকশনগুলো দেখেন, একদম সুপার কোয়ালিটি জমজমের লোনগুলো দেখেন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এটা হচ্ছে আপনার ওনাটা, একদম নামাজি ওনা দেখেন, এটা হচ্ছে ওনাটা একদম নামাজি ওনা দেখেন, খুবই চমৎকার কিন্তু ওনা কালেকশনটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা জমজম সুইচের চারটা করে কালার দেখেন। এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু এক ফুলের জমজম দেখেন, খুবই চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা, একদম ফুল হাতা হবে, এগুলো 100% রং কোষ গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা দেখেন, খুবই চমৎকার ওনাগুলো, একদম পুরো পাঁচ হাত নামাজি ওনা। ভিউয়ার্স আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর অনেকেই অনেক ধারণা নিয়ে থাকেন, আপনারা যাদের বেশি জানার আগ্রহ বা অন্য ভুল ধারণা, তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড 1 নম্বর দোকান, চয়েজ ফেয়ার আমাদের শপের নাম। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত দেখেন, খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।